আর এক কাহিনী মনে উঠছে আমি এক পাইলটকে চিনি তো আমি কথায় কথায় ওকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পাইলট এত বড় শিক্ষিত তুমি ডাবল টেকার চালাও বড় বড় ফ্লাইট চালাও দূর দূর যাও তুমি এরকম হইলে কি করে আমাকে বলতেছে মৌলানা মেনে আল্লাহ করিব সে দেখ কে হুয়া আমি আল্লাহকে কাছের থেকে দেখা তারপরে এরকম হয়েছি আমি বললাম যে তুমি আল্লাহকে কাছের থেকে দেখলাম আমি আমি ফ্লাই করে যেতেছিলাম হেত্রো এয়ারপোর্টে লন্ডনে যখন আমি ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি সীমানায় ঢুকে গেছি হেত্রোতে আমি ল্যান্ডিং করব। সীমানায় যখন ঢুকে গেছি তো আমি বটনে পুশ করা চেকিং করে এর আগে চেক করে যে সব কিছু ওকে আসে কিনা তো আমি বটন চেক করতে যাই দেখি আমার চাক্কা নামবে না আল্লাহ আমার চাকা নামবে না কিন্তু আমার কাছে ফুয়েলও নেই যে আমি ফিরত যাব কেন আমি নয় ঘন্টা ফ্লাই করে আসছি আঠারো ঘন্টার ফুয়েল আমার কাছে নাই আমাকে হয়তো ক্রাশ করাইতে হবে রেলে নামতে হবে যেই কোনোভাবে বলে আমি হেত্রো টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার এই অবস্থা কি করবে করো আমার কাছে ফুয়েল নেই আমাকে হয়তো ক্রাশ হইতে হবে নাহলে কোনো ব্যবস্থা হইতে হবে যে আমি ল্যান্ডিং করতে পারি ল্যান্ড করতে পারি ক্ষেত্র এয়ারপোর্টের ভিতরে ক্যামত হয়ে গেছে ক্যামত যে এই জাহাজকে ল্যান্ড করাবে তো করাবে কি করে তারপরও একটা সিস্টেম থাকে ঠিক না কিন্তু বলে ওই সময় যখন আমি ল্যান্ড করতেছি প্রসেসিংয়ের মাধ্যমে তখন আমার হঠাৎ মনে উঠছে আমি না মুসলমান সে আমার আল্লা না সব পারে বলে আমি চিৎকার দিছি ককপিটের ভিতরে আমার আল্লাহ সব পারে বলে বটনে চাপ দিছি গর গড়ে আমার চাক্কা নেমে গেছে আমি স্বাভাবিকভাবে ল্যান্ডিং করছি এর চেক এর আগের কেয়ামতের চেয়ে বড় কেয়ামত হয়ে গেছে সুরা এয়ারপোর্ট ছুটে আসছে তুমি আমাদেরকে এই ধোকা দিলে তো তেলে দিলে কেন তোমার জন্য হেত্রো এয়ারপোর্টের মতো হাজারো ফ্লাইটকে আমরা বাতিল করছি ডাইনে বামে পাঠায় দিছি যে অঘটন থেকে বাঁচার জন্য তুমি তো স্বাভাবিকভাবে ল্যান্ডিং করলে তাই আমি বললাম যে চেক করো তারপরে কথা বলো তোরা যখন চেক করছে চেক করার পরে দেখছে এই চাকা নামলো তো নামল কিরক তোর সব সিস্টেম তো ফেল এটা কি করে নামলো বলে আমি দ্বিতীয়বার দরজার ভিতরে ডায় চিৎকার দিছে আমার রব সব পারে তখন আমি এয়ারলাইন্সের মালিককে এয়ারলাইন্স চাবি বুঝায়া দিছি লও তোমাদের চাবি চারি মাস পরে চাবি আমি হাতে নিব যদি দেও এর আগে নিব না আমি এইখান থেকে চললাম কেননা আমি মালিককে কাছের থেকে দেখা ফেলছি সত্য ঠিক সত্য এটাই আমি আপনাদেরকে এই সন্ধানে দিতেছি সত্য ঠিক এই জন্য আমিও দেখা বলতেছি যে এই দেশের মাটির সাথে মানুষের সাথে আল্লাহর ভালোবাসা আছে কেন এই দেশে একটা পরিবেশ আছে যেটার দ্বারা মানুষ মানুষ হবে এত মসজিদ দুনিয়ার কোথাও নাই এত মাদ্রাসা মক্তব দুনিয়ার কোনো দেশে নাই এত হকানি আলেম দুনিয়ার কোনো দেশে নাই এত আল্লাহ গলি গলি দুনিয়ার কোনো দেশে নাই জড়ব তো যুবকরা কি বলে আমি কি বুঝাইতে পারলাম হ্যাঁ মানুষ ইনশাআল্লাহ মনের সাদ আল্লাহ জান্নাতে মিটাবে আমাদের মালিক শুধু মনের সাদ মিটাবে না বরং আমরা যতটুকু স্বাদ রাখবো আর দশ গুণ বেশি সাদ আল্লাহ আমাদের মেটায় দেবে আমাদের মালিক বড় মালিক আমাদের আল্লাহ বড় আল্লাহ হ্যাঁ আমাদের মালিক বহুত বড় বহুত বড় যেটার বর্ণনা দিয়া শেষ করা যাবে না কত বড় আমাদের মালিক সবরা খাস যুবক একটু সহ্য করো হ্যাঁ দুর্গন্ধময় জায়গা দেওয়া যাইতে কারো কাছে রুমাল না থাকলে যেরকম নাক চাইপা ধরে আর দ্রুত পার হয় ঠিক এই ছোট জীবনটাকে এইভাবে পার করো চার জিনিসের সাথে সংযুক্ত করা ইনশাল্লাহ তুমি ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক হইয়া ফিরবে ওই যুবক ওই যুবক আমি আজকে এক জায়গায় বলতেছিলাম যে ওই আমার মনে হয় আমি বলি যদি আমাদের আমার উপরে আঙ্গুল না উঠায় তুমি ওই যুবক হইয়া ফিরবে আল্লাহ রহমতের আচলের নিচে তোমাকে রাখবে যেরকম মা সন্তানকে আচলের নিচে রাখে আল্লাহ তার রহমতের আচলের নিচে তোমাকে রাখবে ওই যুবক হইয়া ফিরবে করবো তো পাক্কা সবাই কি করব মসজিদে সময় দিব মাদাদিনী মাদারেসের সাথে নিজের সম্পর্ক জড়বো হকানি আলেমদের সাথে সম্পর্ক জড়বো হকানি আল্লাহ সাথে নিজেদের সম্পর্ক কি জড়বো নিজেদেরকে বাঁধব চার জাগার সাথে বাইরে আনবো যত বেশি দিতে পারি তত উপকৃত হব তত তাড়াতাড়ি হবে কিছু মেশিন আছে কিছু সিস্টেম আছে হ্যাঁ কিছু সিস্টেম আছে তাড়াতাড়ি হয় কিছু সিস্টেম আছে স্লোলি হয় ঠিক না আস্তে আস্তে হয় সময় লাগে আবার কিছু আছে কি খুব দ্রুত হয় ইনশাল্লাহ যত বেশি সময় দিব তত বেশি আল্লাহ আমাকে মানুষের মতো মানুষ তত দ্রুত গতিতে বানাবে চার ক্ষেত্রের সাথে নিজেকে নিজে চুরি এক মসজিদ সময় পাইলেই মসজিদে ঢুকি থেকে প্রয়োজন যতটুকু অতটুকু অফিসকে দেন প্রয়োজন যতটুকু অতটুকু বাজারকে দেন প্রয়োজন যতটুকু অতটুকু হাটকে দেন মেল ফ্যাক্টরিকে দেন কলকারখানাকে দেন রোড ঘাটকে দেন বাকি যতটুকু থাকে চার ক্ষেত্রের ভিতরে সেট করেন আল্লাহর ঘরে সময় দেন দিনী মাদারেসের ভিতরে সময় দেন দেনি মাদারেসের ভিতরে হকানি ওলামাদের কাছে সময় দেন হকানি আল্লাহ ভাগ করেন সময়কে ভাগে ভাগ করেন ইনশা আল্লাহ বললাম না নিরানব্বই ভাগ নাইনটি নাইন পারসেন্ট একই নিই হ্যাঁ হানড্রেডও বলা যায় যে মানুষ হিসাবে আল্লাহর কাছে ফিরব আল্লাহ বড় ক্ষেত্র বাংলাদেশে রাখছেন এরকম ক্ষেত্র দুনিয়ার কোথাও রাখেন নাই এজন্য আমি এখনও বলি আগেও বলতাম যে এই মাটির সাথে আল্লাহর মহাব্বত সবচেয়ে বেশি আমার মনে হয় মক্কা মদিনা ভিন্ন কথা ওটা নিয়ে তুলনা হয় না আলোচনা হয় না বাইতুল মকাদ্দস নিয়ে তুলনা হয় না আলোচনা হয় না তিনটা বিলকুল ভিন্ন এটাকে আবার জুড়ে দিয়ে না আমার কথার সাথে বাকি দুনিয়ার ভিতরে এই মাটির সাথে আল্লাহর তা বেশি আমার মনে হয় মহব্বত বেশি যার কারণে সারা দুনিয়া সিগন্যাল দেয় বিপর্যয় হবে আল্লাহ বলে হবে না এটা আমার আলা মাটি এই জন্য এই দেশে কোনো বিপর্যয় হয় না সারা দুনিয়া সিগনাল দেয় বিপর্যয় হবে এমন হবে তেমন হবে এটা হবে সেটা হবে আল্লাহ বলে সময় বলবে কি হবে হবে না হয় নাই দুই বছর নাই কিচ্ছু হয় নাই কোনো বিপর্যয় হয় নাই বুঝলেন এতটুক ছোট একটা দেশ অসচেতন প্রত্যেকটা মানুষ এখানে তো কেমন হওয়ার কথা ছিল ঠিক না হ্যাঁ হুম কোভিড 19 ডেলটা ভেরিয়েন্ট অমিক্রন কোনো বিপর্যয় হয় নাই ভূমিকম্প আসে আমার মনে হয় কাপায় যায় না ধাক্কা খায়া ফিরা যায় ওটার ধাক্কাই আমাদের একটু অনুভব হয় আমি মনে করি আপনার কি মনে করেন জানি না আমি ভাবি এটা নিয়ে খুব ভাবি সারাদিন ভাবি যে বাংলাদেশে এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প কোনো বিপর্যয় নাই দুনিয়া বলতে পারবে না এইট পয়েন্ট সেভেন ভূমিকম্প স্যার বিপর্যয় হয় নাই বলুক দেখি আমেরিকা আলাদা বলুক দেখি কানাডা আলাদা বলক দেখি ইউরোপ বলক দেখি জাপান উন্নত থেকে উন্নত দেশ বলুক আমাকে যুক্তি দিয়া বুঝা ওই থেকে আমি না এখানে ভূমিকম্প আসে না এখানে ধাক্কা লেখা ওই যে ধাক্কা লাগছে ওইটা আমাদের অনুভব হয় বিপর্যয় হয় না এই মাটির সাথে আল্লাহর মহাব্বত এই মাটির মানুষের সাথে আল্লাহর মহাব্বত বড় মোহাব্বত আপনারা কাছের থেকে দেখেন কি দেখেন না জানি